দিন যাবৎ বিগত সতেরোটা বছর শুধু এই রামচন্দ্রপুরবাসী নয়, গোটা বাংলাদেশের অনেক জনগণই মুখ খুলতে পারেন নাই যে স্বৈরাচার এবং স্বৈরাচার সরকারের এই দোসরদের জন্য অনেকেই আমরা মুখ খুলতে পারি নাই, আমরা রাস্তায় বেরোতে পারি নাই, আমাদের মনের ভাবটা প্রকাশ করতে পারি নাই। শয়তান নুরাল চেয়ারম্যান, এই শয়তান শুধু গ্রামকে শোষিত করে ক্ষান্ত হয় নাই, এই গ্রামের অনেক জনগণের অর্থ সম্পদ এবং জমি জমা পর্যন্ত সে হরণ করে নিয়েছে। আরো কি করেছে, অনেক লোকের নামে কেস কাছারি, এবং আমি নিজেও জানি নাই, শুনি নাই, কোনো কিছু চোখে দেখি নাই, আমি বোম মারার আসামি হইলাম। আমি একজন বোম প্রস্তুতকারক, আমি একজন বোম সাপ্লায়ার, আমি বোম বানানোর প্ল্যানকারী। আমার কেসের আর্জিতে এই আজ আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ঘরে বসে থাকবেন না, এই ফ্যাসিস্ট শয়তানকে দুরুস্ত করতেই হবে, দুরুস্ত করে ছাড়তে হবে। শয়তান যেন জীবনে কোনোদিনও এই রামচন্দ্রপুর গ্রামে পা দিতে না পারে। শুধু আমি একা নয়, এই গ্রামের একজন গরিব মানুষ, নিরহ গরিব মানুষ, যার নাম হলো আবুল কালাম আজাদ, সবাই আপনারা তাকে চেনেন। তার কি অন্যায় ছিল? তাকে জেলের ভাত খাইতে হলো। কোথায় নিমাইচড়া ইউনিয়ন, সেখানে কোথায় পার্টি অফিস, চিনিও না, দেখেও নাই, শুনেও নাই, সেইখানে নাকি আমরা বোম মারতে গেছি। সেই নিমাইচড়া ইউনিয়নের পার্টি অফিস ভাঙার, বোম মারার সেই দায়ে আমরা জেল খাটলাম। আমাদের কি অপরাধ ছিল? আমার অপরাধ ছিল শয়তান ফ্যাসিস্ট এই গ্রামকে শোষিত করে, একমাত্র ধার্মিক একটা প্রতিষ্ঠান, সেখান থেকে সে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়ে চলে গেছে। সেই প্রতিরোধ করা আমার অপরাধ। শয়তান আরো কিছু করেছে। এই মাদ্রাসার এই নতুন মার্কেটটার সামনে একটা নতুন বিল্ডিং করার, দোকান করার পরিকল্পনা নিয়েছিল। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না।
এই প্রতিরোধ করেছিলাম আমি এবং হাবি কাকা, আরো সাথে দুই চারজন লোক ছিল। কোথায় টিওন অফিস, কোথায় থানা, এসিলেন নানান দিকে ঘুরে ঘুরে, চতুর্দিকে ঘুরে ঘুরে আমরা অনেক কষ্ট করে এই কাজটা এখান থেকে বানচাল করে দিই। এটার মূল অর্থ ছিল তার তার মূল উদ্দেশ্য ছিল এই রামচন্দ্রপুর বাজার একটা সুন্দর একটা বাজার, এই বাজারটাকে নষ্ট করে দেওয়া।